কলকাতার ঐতিহ্যের সঙ্গে জড়িয়ে রয়েছে অনেক যান। Kolkata বললেই যে যানগুলোর কথা মাথায় আসে তা হলো ঘোড়ার গাড়ি, tram, হাতে টানা rickshaw আর হলুদ ট্যাক্সি। কলকাতার ঐতিহ্যের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। তবে এখন অনেকেই নিত্য নতুন যানের সাথে অভ্যস্ত হয়ে পড়েছেন। ফোন থেকে বুক করলে সহজেই বাড়ির দোরগোড়ায় এসে যাবে cab. তাই আর ট্যাক্সির ঝামেলায় যেতে চান না অনেকে। তার তো আবার একটু আধটু বদনামও আছে, ওই যে মিটারের সমস্যা, টাকা নিয়ে দর কষাকষি। তবে বৃদ্ধ যারা আছেন, টেকনিক্যালি উন্নত হতে পারেননি, তাদের ভরসার জায়গা এখনও হলুদ ট্যাক্সি। একটা সময় শহরে হলুদ ট্যাক্সির দৌরাত্ম্য ছিল, নানা জায়গা দাপিয়ে বেড়াতো। সব কিছুর পরেও কলকাতার হলুদ ট্যাক্সি অভিনব। চারিদিকে এত cab, নানান ধরনের শৌখিন গাড়ির ভিড়ে হলুদ ট্যাক্সির দেখা মিললে মনে হয় Kolkata আছে কলকাতাতেই। দু হাজার চোদ্দো সালে উৎপাদন বন্ধ হয়ে যায় ভারতের প্রথম তৈরি গাড়ির। appcab এর চাপে প্রায় শোচনীয় অবস্থা হয়ে উঠেছে হলুদ ট্যাক্সির। চালকদেরও অবস্থা খুব খারাপ। সারাদিন সেভাবে ভাড়া না পাওয়ায় পেট চালানো দায় হয়ে গিয়েছে। উনিশশো ছয় সালে কলকাতায় প্রথম ট্যাক্সি আসে। Chowringhee রোডের যেখানে এখন frankros কোম্পানির ওষুধের দোকান রয়েছে, সেখানেই ছিল ফরাসি সেভিজা কোম্পানির অফিস। তারাই কলকাতার পথে প্রথম ট্যাক্সি চালু করে। সেই মিটার দেওয়া গাড়ি পৌঁছে যেত শহর এবং শহরতলির কিছু জায়গায়। তখন গাড়ির রং ছিল লাল, দুজন মানুষ বসতে পারতেন। উনিশশো বাষট্টি সালে কলকাতার ট্যাক্সির যাত্রা শুরু করে। ট্যাক্সির হলুদ রং করা হয়েছে কারণ হলুদ রং খুব সহজেই দৃষ্টি আকর্ষণ করতে পারে। প্রথম Made in India গাড়ি ও সেই সঙ্গে ভারতের প্রথম Diesel গাড়ি। পশ্চিমবঙ্গের Hindmotor এ এই গাড়ি অ্যাসেম্বল করা হতো। প্রথমে দুই রঙের ট্যাক্সি চলতো, কালো এবং হলুদ। কালো ট্যাক্সি চলতো শহরে আর হলুদ ট্যাক্সি পৌঁছে যেত শহর থেকে অনেক দূরে। কালো ট্যাক্সি শহর থেকে কবেই হারিয়ে গেছে, আর হলুদ ট্যাক্সি হয়ে ওঠে কলকাতার নস্টালজিয়া। কলকাতার রাস্তায় এখন মোটে সাত হাজারটি ট্যাক্সি চলছে রাজ্যের পরিবহন দপ্তরের রিপোর্ট অনুযায়ী। আর করোনার আগে প্রায় আঠারো হাজার ট্যাক্সি চলত। হলুদ ট্যাক্সির এই যে বিলুপ্তি, তার প্রধান কারণ ভাড়া না বাড়ার সমস্যা। দু হাজার আঠেরো সালে শেষ হলুদ ট্যাক্সির ভাড়া বেড়েছিল, তারপর আর বাড়েনি। এটা তো মূলত একটা কারণ। তবে দ্বিতীয়টি হলো পনেরো বছর বয়সের সমস্ত ট্যাক্সি বাতিল হয়েছে, তার পরিবর্তে নতুন গাড়ি আসেনি।
তবে হলুদ ট্যাক্সির এবার অ্যাপ চালু হয়েছে। এই অ্যাপের মাধ্যমেই বুক করা যাবে এবং একে বৈদ্যুতিক যানে রূপান্তরিত করার পরিকল্পনাও চলছে। তাতে চালকদের ডিজেলের খরচাও খানিক কমবে। এই যানের সাথে কলকাতাবাসীর সখ্যতা চিরদিনের, পুরনো কলকাতার ঐতিহ্য। আজকাল যেমন নানান photoshoot, cinema, serial, web সিরিজের ট্যাক্সির দেখা মেলে, তেমনই আগেও উনিশশো বিরানব্বইতে ইংরেজি ছবি City of joy কলকাতার ট্যাক্সি জীবন নিয়ে ছবি হয়। হলুদ ট্যাক্সি হারিয়ে যাওয়ার গন্ধ মেখে ঘুরে বেড়াচ্ছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন এবং এরকম আরও নানা রকম ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন।